হ্যাপি হোলি বন্ধুরা, আজকে একটু নতুন ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে। দেখুন আমাদের বাড়িতে ন্যাড়া পোড়ানো হয়েছিল, সেটাই আপনাদের সঙ্গে প্রথমে শেয়ার করে নিচ্ছি। ন্যাড়াটাকে আমি পুজো করে নিয়ে এখানে জ্বালিয়ে দিলাম ন্যাড়াটাকে। তারপরের দিন আমি সকালে আপনাদের সঙ্গে পুজো শেয়ার করছি। এখানে আমি নারায়ণের কথা দিয়েছিলাম, আর আমাদের এখানে গোপাল পুজো হয় সবাইয়ের ঘরে ঘরে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকের রেসিপি হলো নারায়ণের কথায় যে স্পেশাল সিন্নি হয়, সেই সিন্নির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন এখানে আমি এক কেজি আড়াইশো মতো গুড় নিয়ে নিয়েছি, অবশ্যই আখের গুড় এখানে নিয়ে নিয়েছি। আমি এক কেজি আড়াইশো মাপের এখানে দিচ্ছি সিন্নিটা। আপনারা এখানে কম বেশি মাপ করেও দিতে পারেন, যত সম্ভব আড়াইশো এক কেজি আড়াইশো করেই দেয় নারায়ণের কথায়, আর কম করে দিলে আপনি আড়াইশো করে দিতে পারেন। তা এখানে ভালো করে আমি দেখুন কলা আর গুড়টাকে ভালো করে আমি মেখে নেব। আর কলা নিয়ে নিয়েছি পঁচিশটা, ভালো করে এখানে মেখে নিচ্ছি। দেখুন গুড়ের সঙ্গে এখানে আগে ভালো করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু সিন্নিটা খুব সুন্দর খেতে লাগবে। অবশ্যই এইভাবে গুড়ের সঙ্গে আগে মেখে নেবেন, তারপরে দুধ আর আটাটা আমি দিয়ে দেব। তা দেখুন কলা আর গুড় সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আর আমার সঙ্গে আমার ছোট দু বছরের বাচ্চাও ছিল, সেও একটু হেল্প করেছে আমাকে। হেল্প করেছে বলতে কলাগুলো এখানে দিয়ে একটু হেল্প করেছে। তো ও কতটা হেল্প করবে আপনারা তো ভালো করেই জানেন, হেল্প করার থেকে আমাকে আরও ব্যস্ত করবে। তো এখানে দেখুন এবার ভালো করে মাখা হয়ে গেল। এবার দিয়ে দিলাম আটা আর গুড়টা। ভালো করে আটা আর গুড়টা আমি এখানে মেখে নেব। আর আটাও নিয়েছি আমি এক কেজি আড়াইশো, আর দুধও নিয়েছি আমি এক কেজি আড়াইশো। এই মাপ করেই আমি আজকে সিন্নিটা করে দিচ্ছি। আপনারা যারা নারায়ণের কথা দেন তারা এইভাবেই সিন্নি অবশ্যই মাখেন, আর যারা এইভাবে মাখেন না একবার এইভাবে মেখে দেখবেন অসম্ভব খেতে লাগে। তা নারায়ণের কথাই কিন্তু মেন হলো সিন্নি মাখা। আর সিন্নি মাখাটা যদি ভালো হয় তাহলেই কিন্তু মনে হবে পুজোটা যেন আমার ভালোই হয়েছে। তা দেখুন কত সুন্দর এখানে সিন্নিটা ভালো করে মাখা হয়ে গেছে। আমি এখানে সিন্নিটা কিন্তু খুব একটা পাতলা করিনি, বেশ একটু টাইট টাইট করে করেছি। আপনারা যদি এর থেকে পাতলা করেন তাতে গঙ্গার জল মিশিয়ে নেবেন, দিয়ে পাতলা করে নিতে পারেন। এবার আমার সিন্নি মাখা হয়ে গেল। আর ওপর থেকে দিয়ে দেবো কাজু আর কিশমিশ, এইভাবে ছড়িয়ে দেবো। আর একটা তুলসী পাতা দিয়ে নারায়ণের উদ্দেশ্যে আমি নিবেদন করব। তার দেখুন হয়ে গেল এখানে সব কিছুই। এবার আরতি হবে আর হোম হবে। তা আজকের এই হোলির দিনে এরকম একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু আমার বাড়িতেই পুজোটা হচ্ছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর সবাই সুন্দরভাবে হোলি কাটান। আমি দেখুন হোলি হওয়ার আগে আমি গোপালের গালে আর চরণে দিয়ে তারপরে আমি হোলি শুরু করেছি।
তা হ্যাপি হোলি সবাইকে জানাই। সবাইয়ের শরীর বুঝে আপনারা দোল খেলবেন। তা আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি হোলি।